আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবসময়ের জন্য আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকের ভিডিওটা হচ্ছে দাওয়াত প্রিপারেশন। এটা আসলে আমার এডিট করে এখনও পোস্ট করা হয়নি, তো ভাবলাম পোস্ট করি।
হচ্ছে
বাবু নিয়ে আসলে অনেকটা কষ্ট হয়ে যায়। তো এখানে হচ্ছে মুরগির মাংস, এখানে গিলা, কলিজা, চামড়া এগুলো আলাদা করে রেখেছি। আর মুরগির মাংস যে রোস্ট রান্না করব তার জন্য হচ্ছে আলাদা করে 4 পিস করে নিয়েছি। তো এখানে হচ্ছে গিলা কলিজাটা রান্না করব। আর হচ্ছে গিয়ে
আজকে যেহেতু দাওয়াত দিয়েছি তো এর জন্য হচ্ছে মুরগির মাংস রোস্ট করব, আর হচ্ছে ইয়া করব, ইলিশ পোলাও রান্না করব। তো আমি হচ্ছে একদম শর্টকাট আজকে রান্না করতেছি। এই যে ইলিশ মাছটাও বের করে নিয়েছি। এখন বাবু খুবই কান্নাকাটি করতেছে আজকে, যার কারণ হচ্ছে পরে সব কিছু ব্লেন্ডারে দিয়ে দিয়ে ব্লেন্ড করে নিতেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো মুরগিটা এখানে হচ্ছে ওর বাবা এনেছিল যে বড় যে দেশি মুরগিগুলা, মোরগগুলা, সেগুলো বললো যে বাবু এগুলো ইয়া করো, রোস্ট করো। তো দেশি মুরগি এটা তো একটু হার্ড হয়, তো এই কারণে হচ্ছে হালকা করে ভেজে নিতেছি, বেশি ভাজবো না, তাহলে দেখা যায় মুরগি ইয়া হবে না, আরো শক্ত হয়ে যাবে। তো এই তো ভেজে এটাকে রোস্ট করে তারপরে হচ্ছে ইলিশ পোলাওটা আবার আরেক চুলায় বসিয়ে দিতে হবে। আমাদের ঘরে হচ্ছে কি মুরগির রোস্টটা সবাই পছন্দ করে, ওর বাবা, তারপরে সুজানা, মানে মুরগির রোস্টটা সবাই অনেক বেশি পছন্দ করে। এই কারণে আমি হচ্ছে একটু বেশি পরিমাণে আজকে রান্না করতেছি, যাতে এটা কালকে থেকে গেলেও ওরা যাতে খেতে পারে। কারণ দেখা যায় যে ওরা পরের দিনও আবার চায় যে একটু আছে মুরগির রোস্ট। আর একসাথে ব্লেন্ড করে মশলা টশলা সব একসাথে ম্যারিনেট করে রেখেছিলাম। শুধু এটা তেলের ভিতরে ঢেলে এখন শুধু মুরগির মাংসগুলো দিয়ে দিব। আর প্যাকেটের মশলাই আজকে দিয়েছি, রোস্টের যে মশলাটা সেটা দিয়ে আজকে রান্না করছি। এখন হচ্ছে এই যে আমার মুরগির রোস্টটা রান্না করা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে ইলিশ পোলাওটা রান্না করে নিতেছি। আর হচ্ছে ইলিশ পোলাওটা রান্না করার জন্য সেম হচ্ছে আগে মাছটাকে আমি ম্যারিনেট করে রেখেছি। এখানে হচ্ছে টক দই, কাঁচামরিচ, তারপরে একটু আদা রসুন বাটা, তারপরে হচ্ছে দুধ দিয়েছি, তারপরে হচ্ছে এখানে সামান্য একটু লবণ। মানে ইলিশ মাছে যত মশলা কম দেওয়া যায় ততই খেতে ভালো লাগে আসলে। ইলিশ মাছের ঘ্রাণটাই আসলে পোলাওয়ে ছড়িয়ে যায়, ওটা খেতে ভালো লাগে। আর বেশি মশলা দিলে আমার কাছে কেন যেন ভালো লাগে না, সেই জন্য আমি যত কম পারি তত কম মশলা দিই। তো এখন হচ্ছে যে পোলাওটা হয়ে এসেছে, আমি হচ্ছে মাঝখানে মাঝখানে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছটা রান্না মানে ইলিশ পোলাওটা রান্না হয়ে গেলে আমার দেখা যায় প্রায় কাজ শেষ, সালাদটা বানাবো। আর তারপর হচ্ছে গিয়ে গোসল করে, যেহেতু আজকে শুক্রবার ছিল ওই দিন যেদিন আর কি দাওয়াতের প্রিপারেশনটা ছিল, তো নামাজ পড়তে হবে দুপুরের নামাজটা। তো ওগুলো রান্না বাড়া শেষ করে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো উঠলে সুজানা দেখবে, ততক্ষণে গোসলটা করে যাতে নামাজটা পড়ে নিতে পারি। এই তো এখন দিয়ে দিলাম, উপরে যে মশলাটুকু দিয়ে দিলাম, যে ঝোলটুকু ছিল। এখন ঢেকে এটাকে ভাপে রেখে দিব। এটাকে আর কিচ্ছু করবো না, ভাপে রেখে দিলেই বাকি এমনিতেই এটা রান্না ডান হয়ে যাবে। তো আমার রান্না হয়ে গেছে ইলিশ পোলাও, তারপরে মুরগির রোস্টটাও রান্না হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি কি কি আজকে দাওয়াতের জন্য রেডি করলাম। তো এখানে আছে শুটকির ভর্তা, শুটকি বাগার, এখানে টিকা, তারপর হচ্ছে সালাদ, আর হচ্ছে ইলিশ মাছ, আর হচ্ছে রোস্ট। তারপর দেখি যে ওর বাবা ফল নিয়ে আসছে। বলছিলাম আমি সকালবেলা আসলে ভারী প্রতিদিন নাস্তা তো একই রকম খেতে ইচ্ছা করে না, ফলটা থাকলে দেখা যায় একটু চিয়া সিডস ভিজিয়ে এটা দুধ দিয়ে খাওয়া যায়। তো ওর বাবা এই যে ফল নিয়ে আসছে, এখানে এনেছে হচ্ছে পেঁপে নিয়ে আসছে, তারপরে ডালিম, আপেল, তারপরে হচ্ছে আমার জন্য আবার খেজুর এনেছে, তারপরে বাদাম ছিল, অনেক কিছুই নিয়ে আসছে। উনি আবার আনতে গেলে একবারে অনেক জিনিস নিয়ে আসে, অল্প আনতে পারে না। তো এখন এগুলোকে একটু ঢেলে রাখবো, যেহেতু গরম, আর ফ্রিজে রাখবো না, বাইরেই রাখবো ঝুড়িতে করে। ফ্রিজে রাখলে দেখা যায় ঠান্ডা থাকে, বাচ্চাদেরকে হুটহাট কেটে দেওয়া যায় না, না হলে দেখা যায় বাইরে থাকলে একটা দুটো এরকম করে কেটে সামনে দেওয়া যায়। তো এই জন্য হচ্ছে বাইরে রাখবো। আর ফ্রিজে রাখলে ঠান্ডার একটু সমস্যা আছে, আমাদের সবারই ইদানিং একটু ঠান্ডা লেগেছে, যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় আসছি, তো একটু ঠান্ডা লেগেছে। এক সপ্তাহ এরকম শরীর একটু খারাপ থাকে, আস্তে আস্তে মানিয়ে নিতেও তো সময় লাগে। তো এখন হচ্ছে খেজুরগুলো একটা বক্সে ঢেলে নিব। খেজুরগুলো খুবই সুন্দর, লম্বা লম্বা বড় বড় ছিল। আমি হচ্ছে কি সকালবেলা উঠে আর কিছু খাই আর না খাই, একটা দুইটা খেজুর খেয়ে পানি খেয়ে তারপর কাজ আরম্ভ করি। তারপরে এই যে বাদামটাও ঢেলে নিছি, খেজুরটা আরেকটা বক্সে রেখে দিলাম। এগুলোকে এখন সাইড করে রেখে দিব।
তো ওর বাবাকে বলছিল আইসক্রিম আনার জন্য, তো ওর বাবা এই যে কাপ আইসক্রিমগুলো এগুলো নিয়ে আসছে। এগুলো মেল্ট হয়ে যাচ্ছিল, তো ফ্রিজে ঢুকাতে হবে। এখন হচ্ছে এগুলো ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই। সুজানা আবার আইসক্রিম খুব পছন্দ করে।
ঘরটাও একটু গুছাতে হবে, আসলে ঘরও এলোমেলো হয়ে আছে। আর এখানে হচ্ছে ওই ওর জন্য চিপস টিপস এনে রাখছে। আসলে ওর বাবা দেখা যায় বাইরে গেলে ওর জন্য খাবার টাবার এনে রেখে দেয়, কারণ ঘরে থাকে কখন কোনটা চায়, আমার কাছে বিরক্ত করে কিনা। তারপর হচ্ছে দাওয়াতটাও শেষ করে এটা বিকেলের দিকে ওকে মেহেদি দিয়ে দিচ্ছিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।